আজকের আলোচনায় স্বাগত। আমরা আজকে সূরা আল বাকারার ৭১ নম্বর আয়াত নিয়ে কথা বলবো। এটা বনি ইসরায়েলের একটা বেশ পরিচিত ঘটনা, মানে একটা গরুকে কেন্দ্র করে যে জটিলতা তৈরি হয়েছিল সেটা নিয়ে। আমরা চেষ্টা করব এই আয়াতের মানে, এর পেছনের গল্পটা আর এখান থেকে আমরা কি শিখতে পারি সেগুলো একটু সহজভাবে বুঝতে। কিছু আধুনিক বিশ্লেষণেরও কথা আসবে। আর সবচেয়ে মজার বা অদ্ভুত বিষয় হল কিভাবে একটা সাধারণ নির্দেশ পালন করতে গিয়ে তারাই বিষয়টাকে এত জটিল করে ফেলল, তাই না? চলুন তাহলে শুরু করা যাক। আমরা তাহলে ফোকাস করছি সূরা আল বাকারার ৭১ নম্বর আয়াতের উপর। আপনি যদি আয়াতটা একটু তেলাওয়াত করতেন।
হ্যাঁ, অবশ্যই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা জালুল তুসীরুল আরদা ওয়ালা তাসকিল হারথ মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা ক্বালুল আনা জি'তা বিল হক ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন।
আচ্ছা, এর সহজ বাংলা অর্থটা যদি একটু বুঝিয়ে বলেন।
এখানে মুসা বলছেন, মানে আল্লাহর পক্ষ থেকে বলছেন যে এটি এমন এক গাভী যা জমি চাষ বা সেচের কাজে ব্যবহার করা হয়নি, মানে ওকে দিয়ে কখনো লাঙল কানানো হয়নি বা জমিতে জল সেচও দেওয়া হয়নি,
একেবারে আনটাচড
বলতে পারেন। আর এটি সম্পূর্ণ ত্রুটিমুক্ত, এর গায়ে অন্য কোনো রঙের চিহ্ন বা দাগ নেই, মানে একেবারে নিখুঁত, স্পটলেস।
ও।
তখন তারা, মানে বানি ইসরাইল বলল, হ্যাঁ, এখন আপনি সঠিক বর্ণনা এনেছেন। মানে এতক্ষণে তারা মানল। এরপর তারা গাভীটি জবাই করল, যদিও তারা কাজটি করতে প্রায় রাজিই ছিল না।
এই শেষ অংশটা খুব গুরুত্বপূর্ণ, তাই না? মানে আল্লাহ একদম নির্দিষ্ট করে বলে দিলেন গরুটা কেমন হবে, কাজে ব্যবহার করা হয়নি, নিখুঁত, কোনো দাগ নেই। আর তারা তখন বলছে হ্যাঁ, এবার ঠিক আছে। কিন্তু কাজটা করতে তাদের এত অনীহা, প্রায় করবেই না এরকম একটা ভাব, তারপরও শেষমেশ করল। এই অনীহার কারণটা কি ছিল আসলে?
ঠিক এই জায়গাটাতে এই ঘটনার মূল প্রেক্ষাপটটা লুকিয়ে আছে। আসলে ঘটনাটা শুরু হয়েছিল বনি ইসরায়েলের মধ্যে হওয়া একটা খুন নিয়ে। কে খুন করেছে সেটা বের করা যাচ্ছিল না। তখন আল্লাহ তাদের একটা গাভী জবাই করতে বললেন।
গাভী জবাই করতে? খুনের রহস্য বের করার জন্য?
হ্যাঁ, নির্দেশ ছিল গাভীর একটি অংশ দিয়ে মৃতদেহকে আঘাত করলে সে জীবিত হয়ে হত্যাকারীর নাম বলে দেবে। খুবই সহজ নির্দেশ ছিল কিন্তু।
হুম।
কিন্তু তারা সেটা সরাসরি পালন না করে মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করা শুরু করল। মানে ধরুন, গাভীটা কেমন হতে হবে, রং কি হবে, বয়স কেমন, এই ধরনের সব প্রশ্ন।
ও আচ্ছা, তার মানে এই প্রশ্নগুলো করার ফলেই ব্যাপারটা কঠিন হয়ে গেল।
একদম। তাদের এই অপ্রয়োজনীয়, মানে অতিরিক্ত প্রশ্নের কারণেই আল্লাহ শর্তগুলো আস্তে আস্তে আরও কঠিন করে দিলেন। শেষ পর্যন্ত এমন সব শর্ত দাঁড়ালো যে ওই রকম একটা নির্দিষ্ট গাভী খুঁজে বের করাই বিরাট কঠিন কাজ হয়ে গেল।
তাই নাকি?
হ্যাঁ, তাফসির ইবনে কাসিরে যেমনটা বলা হয়েছে, এতগুলো শর্ত পূরণ করে এমন গরু পাওয়া তখন প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল। অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত একটা মাত্র ওরকম গাভী পাওয়া যায়, আর সেটার মালিক ছিল একজন যুবক।
একজন যুবক।
তার মানে তার বিশেষ কোনো ব্যাপার ছিল।
হ্যাঁ, তার একটা সুন্দর ঘটনা আছে। ওই যুবক তার মায়ের প্রতি খুব অনুগত ছিলেন, মানে মায়ের খুব খেয়াল রাখতেন। যেমন একটা ঘটনা বলা হয়, তিনি একবার ব্যবসার খুব ভালো একটা সুযোগ পেয়েছিলেন, কিন্তু যেতে পারেনি, কারণ তাতে তার মায়ের ঘুমের ব্যাঘাত ঘটত।
ও, শুধু এই কারণে যাননি।
হ্যাঁ, আর তার মা এতে খুব খুশি হয়েছিলেন আর তার জন্য দোয়া করেছিলেন। অনেক আলেম বলেন, সেই দোয়ার বরকতেই আল্লাহ তার ওই সাধারণ গাভীটিকে বনি ইসরায়েলের খোঁজা সেই নিখুঁত শর্তপূরণকারী গাভী হিসেবে কবুল করে নেন। আর বনি ইসরায়েলকে কিন্তু সেই গাভীটা কিনতে হয়েছিল বিশাল দামে। বলা হয় গাভীটার ওজনের সমান সোনা দিয়ে কিনতে হয়েছিল।
বলেন কি! তার মানে তাদের ওই অতিরিক্ত প্রশ্নগুলোর জন্য এতগুলো টাকা গচ্ছা গেল। এই ঘটনাটা কিন্তু রসুল সাল্লাহ আলাইসাল্লামের একটা কথার সাথেও খুব মিলে যায়। যেমন মুসনাদ আহমদে বর্ণিত আছে, তিনি বলেছেন, তোমরা মায়ের সেবা যত্নকে অপরিহার্য মনে করবে, কেননা জান্নাত তার পায়ের নিকটেই। অন্য বর্ণনায় এটাও এসছে যে মায়ের প্রতি ভালো ব্যবহার করলে রিজিক বাড়ে, আয়ু বাড়ে। আলেমরা তাই বলেন, ওই যুবকের ক্ষেত্রেও তার মায়ের প্রতি এই যে গভীর আনুগত্য, এটাই ছিল তার এত বড় সম্পদ লাভের মূল কারণ।
ব্যাপারটা তাহলে দাঁড়াচ্ছে যে সহজ কাজ শুরুতেই করে ফেললে সহজই থাকে, কিন্তু আমরা যত দেরি করি, যত প্রশ্ন করি, যত শর্ত খুঁজি, ততই সেটা কঠিন আর ব্যয়বহুল হয়ে যায়। বনি ইসরায়েল ঠিক এই কাজটাই করেছিল। আচ্ছা, এই যে মানুষের স্বভাব, মানে সহজ জিনিসকে প্রশ্ন করে বা দেরি করে জটিল করে ফেলা, এর কি কোনো মনস্তাত্ত্বিক বা ধরুন আধুনিক সময়ের কোনো ব্যাখ্যা আছে?
ইকোনমিক্সের বেশ কিছু দিক এখানে খুঁজে পাওয়া যায়। যেমন ধরুন, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার যে মনোবিজ্ঞান, ডিসিশন মেকিং সাইকোলজি, সেটা বলে যে যখন আমাদের সামনে অনেক অপশন থাকে বা আমরা সিদ্ধান্ত নিতে দেরি করি, তখন বিষয়টা আরও জটিল লাগে আমাদের কাছে।
ঠিক।
আর একটা দারুণ কনসেপ্ট হলো অ্যানালাইসিস প্যারালাইসিস, মানে কোনো কিছু নিয়ে এত বেশি বিশ্লেষণ করা যে শেষ পর্যন্ত সিদ্ধান্তই নেওয়া হয় না, কাজটাই শুরু করা হয় না। বনি ইসরায়েলের ক্ষেত্রেও কিন্তু অনেকটা এটাই ঘটেছিল। তারা প্রশ্ন করতে করতে এমন জায়গায় পৌঁছেছিল যে কাজটা করাই প্রায় অসম্ভব মনে হচ্ছিল তাদের কাছে।
আর ওই যে বিশাল খরচের ব্যাপারটা বললেন, ওজনের সমান সোনা।
হ্যাঁ, ওটা আচরণগত অর্থনীতির একটা খুব ভালো উদাহরণ। তাদের ওই অতিরিক্ত শর্ত আর বিলম্বের কারণে সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট যাকে বলে, সেটা অনেক বেড়ে গিয়েছিল। মানে যে কাজটা হয়তো খুব সহজে কম খরচে হয়ে যেত, সেটার জন্য তাদের বিপুল পরিমাণ মূল্য দিতে হলো। শুধু আর্থিক নয়, মানসিক চাপও তো ছিল।
আর অন্যদিকে ওই যুবকের ঘটনাটা যদি দেখি, সেটা আবার পজিটিভ সাইকোলজি বা ইতিবাচক মনোবিজ্ঞানের একটা দিক তুলে ধরে।
সেটা কিভাবে?
এই যে মায়ের প্রতি আনুগত্য, একটা গভীর আবেগীয় আর পারিবারিক সুসম্পর্ক, সেটা কিভাবে জীবনের সরাসরি একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে, এমনকি সেটা এরকম বিশাল অর্থনৈতিক সমৃদ্ধি হিসেবেও আসতে পারে।
তাহলে পুরো ঘটনাটা যদি আমরা এক কথায় বলি, মূল বিষয়টা কি দাঁড়ালো? একদিকে একটা সাধারণ নির্দেশ ছিল, সেটা পালন না করে বনি ইসরাইল নিজেরাই অপ্রয়োজনীয় প্রশ্ন করল, জটিলতা বাড়ালো, আর তার জন্য তাদের কঠিন পরিস্থিতির মুখে পড়তে হলো, অনেক দামও দিতে হলো। আর অন্যদিকে আমরা দেখলাম মায়ের প্রতি গভীর ভালোবাসা আর আনুগত্যের কারণে একজন সাধারণ যুবক পেলেন বিশাল এক পুরস্কার বা বরকত।
একদম তাই। আর এখানেই কিন্তু আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার বিষয় থেকে যায়। আমরা একটু ভেবে দেখতে পারি আমাদের নিজেদের জীবনে আমরা কতবার এরকম করি, মানে সাধারণ সহজ বিষয়গুলোকে নিজেদের অতিরিক্ত প্রশ্ন, সন্দেহ, ভয় বা হয়তো আলসেমি করে দেরি করার মাধ্যমে ঠিক বনি ইসরায়েলের মতোই জটিল করে ফেলি না তো? হয়তো এই আয়াতটা আর এর পেছনের এই ঘটনাগুলো আমাদের সেই দিকেই একটু তাকাতে বলে, একটা আত্মজিজ্ঞাসার সুযোগ করে দেয়।